এসএসসি পাশে বিশ হাজার টাকা বেতন ছাড়াও থাকছে নানা ধরনের সুযোগ সুবিধা। আর আপনি যদি হয়ে থাকেন অভিজ্ঞ ব্যক্তি, তাহলে আপনার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতাও শিথিল করা হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে চাকরিটি নিয়ে আলোচনা করব, এই চাকরিটিতে এসএসসি পাশে বিশ হাজার টাকা বেতন ছাড়াও থাকছে প্রতিষ্ঠানের নানা ধরনের সুযোগ সুবিধা। আর যদি আপনি দক্ষ হয়ে থাকেন বা অভিজ্ঞ হয়ে থাকেন, তাহলে আপনার জন্য শিক্ষাগত যোগ্যতাও শিথিল করা হবে। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিব এটি কি ধরনের চাকরি, কতটুকু অভিজ্ঞতা প্রয়োজন, কি কি কাজ করতে হবে, চাকরির দায়িত্বসমূহ কি কি এবং কিভাবে আবেদন করলে আপনি চাকরিটি পেয়ে যাবেন, আবেদনের প্রসেসিং সহ ইত্যাদি বিষয় জানিয়ে দিব ভিডিওটির মাধ্যমে। তাই আপনি যদি একজন আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, এই চাকরিতে আবেদন করতে চান, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাতে করে আপনার বুঝতে সুবিধা হবে এবং আপনি সঠিকভাবে আবেদন করতে পারবেন। আর আপনি যদি প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন, এ ধরনের চলমান বিশ্বস্ত চাকরির নিউজ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিও সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওতে চলে যাচ্ছি। নাগরিক উদ্যোগ এনজিও তাদের প্রতিষ্ঠানের জন্য একজন ড্রাইভার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই চাকরিতে আবেদন করার শেষ তারিখ দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। চাকরির সারসংক্ষেপে বলা আছে, খালি পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত, কর্মস্থল ঢাকা, বেতন ষোলো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা, অভিজ্ঞতা তিন থেকে পাঁচ বছর হতে হবে। চাকরিটি প্রকাশ করা হয়েছে আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ। তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা যদি থাকে এবং আপনার বয়স চল্লিশ বছরের মধ্যে থাকলে আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। এবং এই চাকরিতে আবেদন করার জন্য আপনাকে এসএসসি পাশ হতে হবে। তাছাড়া দক্ষ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা এবং অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহের মধ্যে রয়েছে ড্রাইভিং করার সময় পরিপাটি পোশাক পরিধান করতে হবে। দক্ষ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ও অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হবে। বৈধ ও নবায়নকৃত ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ট্রাফিক আইন সম্পর্কে ধারণা থাকতে হবে। আগ্রহী যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন। চাকরির দায়িত্বসমূহ ও কন্টেক্সটের মধ্যে রয়েছে বা কি কি দায়িত্ব পালন করতে হবে। সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত অফিস ডিউটি করতে হবে। প্রয়োজনে নির্ধারিত সময়ের পরেও অতিরিক্ত সময় দায়িত্ব পালন করতে হতে পারে। দায়িত্বসমূহের মধ্যে রয়েছে বাংলাদেশের যে কোনো স্থানে যাতায়াতের মানসিকতা থাকতে হবে, নিরাপদ ও দক্ষ পদ্ধতিতে গাড়ি চালানোয় পারদর্শী হতে হবে, যথাযথভাবে ট্রাফিক আইন মেনে গাড়ি চালানোর অভ্যাস থাকতে হবে, নিয়মিত যানবাহনের অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিচ্ছন্ন বজায় রাখতে হবে, সঠিকভাবে যানবাহনের রক্ষণাবেক্ষণ করা, যেমন তেল, পানি, ব্যাটারি, ব্রেক ও টায়ার ইত্যাদি চেক করা, গাড়ির রক্ষণাবেক্ষণের মূল ধারণা থাকতে হবে, বরাদ্দকৃত গাড়ি সঠিকভাবে রক্ষণাবেক্ষণের পাশাপাশি প্রয়োজনীয় নথিপত্র রক্ষণাবেক্ষণ করতে হবে, গাড়ির বীমা ও নিবন্ধন সময়সূচি সম্পর্কে জ্ঞান থাকা এবং কর্তৃপক্ষকে সময় মতো অবহিত করতে হবে, যথাযথ লগবুক লিখতে হবে। আপনি এই কোম্পানি থেকে যে ধরনের সুযোগ সুবিধা পাবেন তার মধ্যে রয়েছে মাসিক বেতন ষোলো হাজার টাকা থেকে বিশ হাজার টাকা, বছরে এক মাসের সমপরিমাণ উৎসব ভাতা হিসেবে প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল সফলভাবে সমাপ্ত করার পর নির্ধারিত সময়ের পর দায়িত্ব পালন করলে ওভারটাইম প্রদান করবে। দুপুরের খাবার সরবরাহ করা হবে। অফিসের কাজে বাহিরে গেলে থাকা ও খাবারের ব্যবস্থা করা হবে। কর্মক্ষেত্র অফিসের চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল ঢাকা। সিভি পাঠানোর উপায় তাদের নিজস্ব ইমেল অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে তাদের ইমেল অ্যাকাউন্টে সিভি পাঠাতে পারেন। আর যদি চান বিডি জবস থেকে সরাসরি আবেদন করবেন, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আবেদন করতে পারেন। আর এ ধরনের আরও চাকরির ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তীতে কী ধরনের চাকরি চান কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।